হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, আর আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। সকালে একবার স্নান করেছিলাম, তো খুব গরম পড়েছে, তো আরও একবার স্নান না করলে ভালোই লাগছিল না। তো এখন আমি রজনীগন্ধা ফুলের মালা গেঁথে নিচ্ছি, গিরিসোনা আর গোপুসোনাকে পরাবো বলে। যে গাঁথা হয়ে গেছে, ওদেরকে এখনও স্নান করানো হয়নি। বাগানে দু একটা ফুল ফুটেছিল, তো সেই ফুলগুলো এখন আমি তুলে নিচ্ছি। ফুলের রঙটা কি সুন্দর, কি লক্ষ্মী জবা বলে বোধহয়। আর এখানে দুটো রজনীগন্ধা ফুল ফুটেছে। রজনীগন্ধার ফুলের চারা লাগিয়েছিলাম, তো সেখান থেকে দু একটা দু একটা ফুল হচ্ছে। আর এখানে তিনটে কি বলে এগুলোকে, নয়নতারা, নয়নতারা ফুল ফুটেছিল, এগুলোও তুলে নিলাম। আর এখন ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। এখন গোপুকে আর গিরিকে স্নান করাবো, আর তার সঙ্গে সঙ্গে একাদশীর সম্বন্ধে কিছু কথা বলতে চাই। যারা যারা একাদশী ব্রত করে তাদের সকলেরই এই বিষয়টা জানা উচিত যে একাদশী ব্রত তো ভগবানের অত্যন্ত প্রিয়, প্রত্যেকেরই একাদশী ব্রত করা উচিত। সঠিক সিদ্ধান্ত মেনে সঠিক দিনে সঠিক নিয়মেই একাদশী ব্রত করা উচিত। অনেকে বলে যে আগের দিন মানে দুদিন করে তো একাদশী পড়ে বেশিরভাগই, তো দশমী যুক্তা একাদশী এবং দ্বাদশী যুক্ত একাদশী শাস্ত্রে নিষিদ্ধ আছে। যারা যারা একাদশীর বই পড়ে তারা তো জানে যে দশমী বিদ্যা একাদশী পুরোপুরি ত্যাগ করতে বলা হয়েছে, বরং দ্বাদশী যুক্ত একাদশী যদি করা হয় তাহলে আরও অনেকটা ভালো হয়। কিন্তু এখনকার দিনে মানুষের মন গড়া কথা শুনে বেশিরভাগ মানুষই আগের দিন একাদশী করে, কিন্তু সেইটা একাদশী দশমী বিদ্যা হয়, তাই দশমী যুক্ত একাদশী করতে নেই। দ্বাদশী যুক্ত একাদশী করলে ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। ভগবানকে সন্তুষ্ট করবার জন্য তো আমাদের সমস্ত কর্ম করা উচিত, মানুষকে সন্তুষ্ট করবার জন্য নয়। তো আমি যেটা ভালো বুঝলাম সেটাই বললাম। আমি ইউটিউবে একজনের ভিডিও দেখি, তোমাদের ভালো লাগলে তোমরাও দেখে নিতে পারো। শ্রীমান গোপাল দাস বলে সার্চ করলে পরে ওনার ভিডিও সামনে চলে আসবে। তো উনি অনেক ধরনের মানে কী কী করা উচিত ভগবানের সন্তুষ্টির জন্য, কী কী করা উচিত না, কী কী করা উচিত, সেই সমস্ত ভিডিও উনি পোস্ট করেন। তো ওনার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে এবং আমি আগে কিছুই জানতাম না, ওনার ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু জানতে পেরেছি। ভগবানের হয়তো আমার উপর কৃপা হয়েছে, তাই আমি এখন একাদশী ব্রত করি এবং একাদশী ব্রত করতে ভীষণ ভালো লাগে। অনেকে মনে করে যে একাদশী করা মানে মনে হয় খুবই কষ্টের, না খেয়ে থাকতে হয় না, না খেয়ে থাকতে হয় না। ফল মূল দুধ নানান রকম সবজি দিয়ে বানিয়ে সেবা নেওয়াই যায়, কিন্তু ওটা কোনো কষ্টের বিষয় না। আসল বিষয় হচ্ছে সঠিক দিন মতো যদি একাদশী ব্রত না করা হয় তাহলে তাতে আরও ভগবান অসন্তুষ্ট হন। বলেছে দশমী বিদ্যা একাদশী করতে নেই, দ্বাদশীযুক্ত একাদশী করলে আরও বেশি ভালো হয়। তবে কোনো ফল লাভের আশা না করে ভগবানকে সন্তুষ্ট করার জন্যই আমাদের কর্ম করা উচিত। এই যে আমার দুপুরের সেবাও হয়ে গেছে, এখন দুজনকে শয়নে দেব। আর ভিডিওটা কেমন লাগলো ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও একাদশী ব্রত করছো না তারা এক্ষুনি শুরু করো। কিছুদিন পরে আবারও একাদশী আসছে। আমি একাদশীর দিন কোনো ভিডিও করতেই পারিনি, একটু ব্যস্ত ছিলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। ভগবানকে দর্শন করে নাও, তার সঙ্গে ভোগ দর্শন করো। রাধে রাধে।